হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখি একটা রাজ্য, প্রচুর ঘের যুক্ত একটা আপনাদের খিমার দেখাবো, যেটা হচ্ছে একদম সফট শিফন টাইপের ওয়েটলেস জর্জেটটা যেটা আছে ডিজিটাল প্রিন্ট করা, সেটার উপর কিন্তু থাকছে। এত মানে ঘের I think কোনো খিমারে হবে না। আপনাদেরকে বলছি একদম সফট, মানে শিফনের উপর তো কাপড় নাই, হ্যাঁ, শিফন টাইপের যে ওয়েটলেস সফট জর্জেটটা আছে সেটার উপর কিন্তু করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। আর এই খিমারটার একটা বৈশিষ্ট্য হচ্ছে নিচে চারোদিক দিয়ে কিন্তু র্যাফেল করা থাকবে, হ্যাঁ, খুবই আরামদায়ক। অ্যান্ড এটা কিন্তু একদম অ্যাডজাস্টেবল উইথ নিকাব থাকবে। আর এরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে আসে। আঙ্কেলের মানে ফ্যাক্টরি আছে, হিউজ পরিমাণ যারা প্রোডাক্ট কালেক্ট করতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। হোলসেলারদের জন্য থাকবে বিশাল ছাড়। তো এটার পরার নিয়ম হচ্ছে আপনারা যে মাথাটা ধরবেন, মাথাটা ধরার পর এখানে বোটে এই যে হিজাবটা সামনে নিয়ে আসবেন। মাত্র কয়েক সেকেন্ড লাগবে এই হিজাবটা পরতে বা বোরকাটা পরতে বা খিমারটা পরতে বা জিলবাবটা পরতে, যে যে নামে ডেকে অভ্যস্ত আর কি। আর এটা দেখেন, এই দেখেন, এই যে হাতা দেওয়া আছে, একদম হাত ফুল কাভারেজ থাকবে, ফুল বডি ফুল কাভারেজ থাকবে। কত সুন্দর দেখেন, এখানে অনেক সুন্দর একটা এলাস্টিক দেওয়া আছে আর অনেক সুন্দর করে র্যাফেল করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর ভিতরে কিন্তু ফলসটা কিন্তু একদম অ্যাডজাস্টেবল থাকবে, একদম ফুলটা কিন্তু অ্যাডজাস্ট করে দেওয়া আছে। যারা চান যে আমি শুধু জাস্ট মানে নিকাব করবো না বা এটা পরবো, সেক্ষেত্রে এখানে দুটো বেল্ট দেওয়া আছে, বেল্টটা জাস্ট এভাবে বেঁধে পরে ফেলতে পারবেন। খুবই স্ট্যান্ডার্ড। আর যারা মেকআপ করতে চান তাদের জন্য হচ্ছে যে অপশনটা, এটা খুলেও পরতে পারবেন কিন্তু দেখেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। খুবই সুন্দর, এটা পরলে আর বোরকা পরতে হবে না, ঠিক আছে? থ্রি পিসের সাথে সব কিছুর সাথে পরে বের হতে পারবেন। অনেক বেশি আরাম, অনেক বেশি আরাম। এন্ড যারা মেকআপ করতে চান না, জাস্ট এভাবে এভাবে রেখে দিলেও হবে বা এভাবে বেল্টটা পিছনের দিক দিয়ে ফেলে দিলেও হবে। দেখেন কত সুন্দর লাগছে। আমি কিন্তু আয়না ছাড়া পরেছি, জানি না কেমন লাগছে, অনেক সুন্দর। আর আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। এটা কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে ছোট ছোট প্রিন্ট। আর এটার পিছনটা প্রায় 60 ইঞ্চির মতো লম্বা থাকবে, আর সামনের দিকটা আরেকটু ছোট থাকবে, 55-র মতো এরকম থাকবে। তো এটা দেখেন কত সুন্দর থাকবে, একদম ফুল কাভারেজ, ফিক্সড বোরকা, জিলবাব।
যারা নিতে চাচ্ছেন পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হোলসেল করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে, অনেক কম টাকায় পেয়ে যাবেন। যারা ফ্যাক্টরি থেকে সরাসরি এসে দেখে নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকবে। ফ্যাক্টরি থেকে আপনারা প্রোডাক্টগুলো কীভাবে সেলাই করছে, মেকিং করছে, ঠিক আছে। আপনারা যদি চান যে না আমি 1000 পিস অর্ডার দিব বা 100 পিস, 200 পিস, 50 পিস, যত পারেন আপনারা নিতে পারবেন। এক পিসও কিন্তু নেওয়ার অপশনটা থাকবে এই দোকান থেকে। দেখেন লং খিমার বা জিলবাব, আমি কিন্তু সরাসরি মানে পাইকারি দাম, মানে ফ্যাক্টরির দামে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
এবং এটার প্রাইসটা
দাম দিচ্ছি
রেগুলার প্রাইস ছিল হচ্ছে 1200 টাকা, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছেন। একটা বোরকা কিনতে গেলেও কিন্তু 2000 টাকার উপর লাগে, সেক্ষেত্রে আপনারা নেকআপ প্লাস হচ্ছে ফুল বোরকা, ফিক্সড বোরকা পেয়ে যাচ্ছেন।
এবং ভিতরে অল ওভার ফলস কাপড় দেওয়া আছে,
ভিতরে অল ওভার ফলসের কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর থাকবে।
কাপড়ের মধ্যেও দেওয়া থাকে।
হ্যাঁ, নাইস একটি কালেকশন মাশাআল্লাহ। বেশি বেশি করে লাইক দিবেন, এত কষ্ট করে ভিডিওগুলো করে লাইক দিবেন, কমেন্টস করবেন অ্যান্ড অবশ্যই চলে আসবেন আপনাদের পছন্দের সব নাদিয়া নাজিস ফ্যাশন। আঙ্কেলের সাথে কিন্তু আমি দীর্ঘ প্রায় 8-9 বছর যাবত কাজ করছি। যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন নির্দ্বিধায় কিন্তু নিতে পারেন। তাদের কিন্তু ঢাকা নিউ মার্কেটেও আরেকটা বড় শোরুম আছে, তো যে যে শোরুমে কিনে কমফর্ট সে শোরুম কিনতে পারেন। চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন ওয়ানে, আর এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে গ্লোব সুপার মার্কেটের 3 তলায় 10-11 নম্বর দোকান। ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে।